Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, কচুর ফুলের নিরামিষ বড়া। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও কচুর ফুলের নিরামিষ বড়া। তো দেখো, আগে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। তারপরে যে ফুলগুলো কেটেছিলাম সেই ফুলগুলোকে জলে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব, নাহলে মুখ লাগতে পারে। আর কি বলো তো, একা একা ক্যামেরা করছি তো, তাই তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না, কাটাটাও দেখাতে পারলাম না। আর যদি কেউ ক্যামেরাটা ধরতো হয়তো আরও মানে সব রেসিপিটা ভালো করে তোমাদেরকে দেখাতে পারতাম। তো দেখো, এদিকে আমার ফুটে গেছে, তো এবার জলটা ফেলে দেবো। ও তো কি বলো তো, যেটা মুখ লাগে না, এই জলটা ফেলে দিলে অনেকটাই কেটে যায়। তারপরে হালকা হালকা করে চিপে নিয়েছি। চিপে নেওয়ার পরে এবার দেখো ব্যাটারটা তৈরি করবো। তো প্রথমে বেসন দিয়ে দিলাম, তারপরে অল্প হলুদ দিয়ে দিলাম, কারণ যে কোনো বড়া ভাজাতে কিন্তু অল্প হলুদ দিলে দেখতে খুব ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে, তোমরা সবাই জানো। তো তারপর লবণ দিয়ে দিলাম। আর এদিকে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। আর বড়া ভাজাতে কি বলো তো, কাঁচা লঙ্কা কুচিটা দিলে কিন্তু বেশি ভালো লাগে। আর তোমরা গুঁড়ো লঙ্কা দিয়েও করতে পারো, কিন্তু কাঁচা লঙ্কাটা দিলে বেশি ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে সত্যি। আজকে আমি নিরামিষ করছি, তোমরা আমিষও করতে পারো, ওটা খেতে বেশি ভালো লাগে। হয়তো পেঁয়াজ টিয়াজ দিয়ে, পেঁয়াজ দিয়ে অনেক কিছু দিয়ে করে। আর দেখো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে, তোমরাই দেখো, তোমরাই কমেন্টে বলো কেমন লাগছে। আর আমার কচুর ফুলগুলো দেখো কিন্তু একটাও গলেনি, যেমন ফুল ছিল সেরকমই আছে। তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর এদিকে এবার বড়াগুলো একে একে দিয়ে দেবো। কি বলতো, এই সিজনটাই না কচুর ফুল মানে অপেক্ষায় থাকি কবে হবে, সত্যি খুব ভালো লাগে খেতে। আর তোমরা যারা যারা করেছো তারা তো জানোই যে কচুর ফুল কতটা খেতে ভালো লাগে। আর ফুল দিয়েই কী বলতো, সত্যি কথা বলতে ফুল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, আর সত্যি বলছি খুবই ভালো লাগে। তো এদিকে দেখো আমি লাল লাল করে বড়াগুলোকে ভেজে নেবো, এবার আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেবো। আর কাঠে রান্না করতে কে কে ভালোবাসো অবশ্যই বলো। আমার তো কাঠে রান্না কিন্তু খুব ভালো লাগে, তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু সময় অসময়ে গ্যাসে করি। তো এদিকে আমার ভাজা হয়ে গেছে দেখো, আর ভাজাগুলো কত সুন্দর লাগছে দেখো বড়াগুলো। তো দেখো এদিকে দুপুরের ভাত নিয়ে নিয়েছি, আর এদিকে চাট বড়া, কুমড়োটা তরকারি আর লেবু। তা যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই তোমরা শেয়ার করো আর ফলো করে দিও, আর প্লিজ পাশে থেকো। Tata, bye bye.